দুর্গাপুরে সরস্বতী পুজোয় এআই এফেক্টেড ঠাকুর, আর থিম হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। দুর্গাপুজোর মতো করেই বিশাল বড় করে সরস্বতী পুজো হচ্ছে দুর্গাপুরেও। আর এখানে হচ্ছে একটা বিশাল মঞ্চ, যে মঞ্চে প্রত্যেক দিন থাকবে দারুণ দারুণ প্রোগ্রাম। মণ্ডপটা বেশ বড় হচ্ছে, থাকছে অনেকগুলো সিঁড়ি। তারপর ভেতরে গিয়ে আপনারা দেখতে পাবেন দুর্গাপুজোর মতো করেই বিশাল বড় করে সরস্বতী পুজো হচ্ছে দুর্গাপুরেও। দুর্গাপুরের একদম চণ্ডীদাস মার্কেটের কাছে। আচ্ছা, লোকেশনটা আমি না হয় পরেই বলি, কিন্তু কি থিম হচ্ছে জানেন? Safe drive save life. আর ঠাকুরেও থাকছে দারুণ এফেক্ট, ঠাকুরে নাকি এআই এফেক্ট থাকবে। আচ্ছা, কিভাবে তৈরি হচ্ছে মণ্ডপটা চলুন আমরা দেখে নিই। সঙ্গে থাকুন বেঙ্গল ডট কম এর। বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের এই বছরের অষ্টমতম বর্ষ সরস্বতী পুজোর, আর দারুণ চমক থাকছে এই বছর পুজোয়, মণ্ডপেও এবং ঠাকুরেও। মণ্ডপের কাজ অনেকটা হয়ে গেছে এবং মণ্ডপের কারুকার্যের মধ্যে আপনারা দেখতে পাবেন হাতি চালাচ্ছে গাড়ি এবং ট্রাফিক সিগন্যালের লাইট থাকবে এখানে মণ্ডপের কাজের মধ্যেই। মণ্ডপটা বেশ বড় হচ্ছে, থাকছে অনেকগুলো সিঁড়ি। তারপর ভেতরে গিয়ে আপনারা দেখতে পাবেন ঠাকুর কতটা রেডি হয়েছে, একটু ভেতরে গিয়ে আমরা দেখি। এই দেখুন, মণ্ডপে কিন্তু ভেতরে কাপড়ের কাজ অনেকটা হয়ে গেছে, তবে বাইরের কাজ অনেকটা বাকি। আর মাত্র কয়েকটা দিন হাতে, তারপর সরস্বতী পুজো। এখানেই থাকবে দেবী সরস্বতী এবং তার মধ্যে থাকছে নাকি এআই এফেক্ট। এই প্রথম এআই এফেক্ট থাকছে কোনো সরস্বতী পুজোর মণ্ডপে। আর এখানে হচ্ছে একটা বিশাল মঞ্চ, যে মঞ্চে প্রত্যেক দিন থাকবে দারুণ দারুণ প্রোগ্রাম। দুর্গাপুর চণ্ডীদাস বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের যারা মেম্বার্স আছেন, যারা পুজো কমিটি মেম্বার্স আছেন, তাদেরকে আমরা পেয়ে গেছি এবং এই বছরের পুজো সম্পর্কে ডিটেলস একটু বলতে হবে। আপনার নাম?
আমার নাম নীলাঞ্জন।
আপনি পুজোর সেক্রেটারি।
ইয়েস।
আচ্ছা, পুজো কমিটির সেক্রেটারি, একটু বলুন কি থিম হচ্ছে?
আমাদের এবারে থিম হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ
আপনারা দেখতে পাবেন এখানে একটা মানে আমরা একটা পাবলিক মেসেজ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
আমাদের যত এখানকার ছোট ছোট ভাই বোনেরা আছে, ফ্যামিলি যারা আছে, তাদেরকে একটা ভালো রকম একটা ইন্টিমিডেশন দেবো যে কীরকম করে আমরা কোনো পাবলিক অ্যাওয়ারনেসকে স্প্রেড করতে পারি বাই this message. তো একটা এখানে সামনে ইয়ে হবে, মেলা হবে, আর এই জায়গাটায় আমরা প্যান্ডেল করছি।
মেলাও হবে।
ইয়েস, অপোজিট সাইডে মেলা হবে, আর এইদিকে আমাদের প্যান্ডেল বানানো হবে।
আচ্ছা,
আপনারা সবাই আসবেন ফ্যামিলি নিয়ে এই জিনিসটাকে সাকসেসফুল করতে।
এই পুজোতে প্রত্যেক বছর আমরা দেখি যে দারুণ দারুণ সব অনুষ্ঠান হয়, এবছর কি প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে?
প্রোগ্রাম মানে আমাদের এখানে বাচ্চাদের নাচ গান হবে এবং তার সাথে কালচারাল কিছু আমরা প্রোগ্রাম করবার চেষ্টা করব, যেমন ফোক সং হলো বা ক্লাসিক্যাল ডান্স হলো।
হুম,
তো আর এ বাদে মোটামুটি ধরে নিন একটা আমাদের এখানে পুজোর যে অঞ্জলির যে এটা আছে ওগুলো তো হবেই তার সাথে।
হুম ওপেনিং কবে?
তো আপনারা সবাই আসবেন। এটা ওপেনিং হচ্ছে টোয়েন্টি সেকেন্ড অফ জানুয়ারি ছটায় সন্ধ্যেবেলায়।
আচ্ছা আচ্ছা
সব বিভিভিআইপিরা আসবেন, আপনারাও প্রেজেন্ট থাকবেন।
হুম আচ্ছা
ঠাকুরের সাথে একটা এআই এর টাচ থাকবে।
হ্যাঁ,
আপনারা, আমি জানি না এর আগে দুর্গাপুরে এই জিনিসটা হয়েছে কিনা, এই ইনিশিয়েটিভটা কেউ নিয়েছিল কিনা, তো আপনারা আসবেন, দেখে ভালো লাগবে।
এআই টাচ থাকবে ঠাকুর, এই প্রথম এরকম ঠাকুর হচ্ছে, তাই না?
ইয়েস ইয়েস ঠাকুর আমাদের কুমোরটুলির যারা এক্সপার্টরা আছেন তারাই।
ঠাকুর কে তৈরি করছেন? লোকেশন এটা একদম চণ্ডীদাস মার্কেটের কাছে, ওই যে সামনে দেখা যাচ্ছে চণ্ডীদাস মার্কেট আর বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব তো আপনারা অনেকেই চেনেন। আগে ভেতরে পুজোটাও হতো, এখন কিন্তু একদম রাস্তার পাশেই খোলা মাঠের মধ্যে হচ্ছে। অবশ্যই আসবেন এবং এই বছর তো স্পেশাল চমক থাকছেই। কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভিডিওটাকে শেয়ার করবেন, পেজটাকে ফলো করে দেবেন। বাই বাই সবাইকে।